পাল্টা আক্রমণে নওগাঁ কিন্তু দর্শকদের উচ্ছ্বাস এবং করতালি দেখে বুঝতে পারছেন এই গোমস্তাপুরের দর্শক, এই নাচনের দর্শক, ভোলাহাটের দর্শক, চাঁপাই নবাবগঞ্জের দর্শক ফুটবলকে কত ভালোবাসেন এবং দর্শকদের উচ্ছ্বাস দেখে কিন্তু এই গোমস্তাপুর মাঠ কিন্তু মুখরিত হয়ে উঠেছে, আন্দোলিত হয়ে উঠেছে এবং দর্শকদের করতালি আপনারা দেখছেন। যখনই সুন্দর খেলা দেখছেন, যখনই আক্রমণ দেখছেন, দর্শকরা কিন্তু করতালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে চিৎকার করে উৎসাহ দিয়ে যাচ্ছেন উভয় দলকে। যাই হোক, বাসুদেবের হেড থেকে আবারও স্যামসাং, দেখা যাক, কিন্তু না, পাবনা পার্শ্ব পরিবর্তন করে চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিয়েছেন সতীর্থকে, সাত নম্বর কি লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য নয় নম্বর, কিন্তু না, নওগাঁর হেড হয়েছে সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নওগাঁর ওই অনেক থেকে পাবনা। এবারে সাত নম্বর, দেখা যাক দলীয় অধিনায়ক আল আমিন দেখছেন কাকে দেওয়া যায়, দিয়েছেন এবং এবং যাই হোক বল চলে গেল
গাইল টাইল দেন না ভাই। স্যামসাং নাইজেরিয়ান ফুটবলার, উনি নওগাঁ থেকে নওগাঁর পক্ষে খেলছেন।
পার্শ্বরেখার বাইরে, থ্রোয়িং লাভ করেছেন রেফারির বাঁশি। যাই হোক সুপ্রিয় দর্শক, এবং এখন পর্যন্ত দ্বিতীয়দের খেলা যতটুকু হয়েছে খেলার ফলাফল শূন্য শূন্য, অর্থাৎ নওগাঁ শূন্য এবং পাবনা শূন্য। আমি ধারাভাষ্যে আমন্ত্রণ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আলমগীর হোসেন ভাইজানকে।
ধন্যবাদ আমার সেই কপিল উদ্দিন, অত্যন্ত প্রাণবন্ত ধারাভাষ্য দিয়ে থাকেন, ভরা কণ্ঠে দর্শকদের এতক্ষণ মজিয়ে রেখেছিলেন সেই কপিল উদ্দিন, ওনাকে আবারও ধন্যবাদ। এখন পর্যন্ত কোন প্রকার গোল হয়নি। লেফট উইঙ্গ আক্রমণ বিপদ সীমার মধ্যে, ডেঞ্জার বক্সে, দেখা যাক না, ক্লিয়ার করলেন তিন নম্বর জার্সি পরিহিত সেই পাবনার ডিফেন্স। অত্যন্ত ভালো খেলছেন দুই দল। আবারও লেফট উইঙ্গ আক্রমণ, এবারে কিন্তু রাজীব না, পারলেন না, পারলেন না রাজীব, সুবর্ণ সুযোগ হারিয়ে ফেললেন। চমৎকার, আবারও পাল্টা আক্রমণ, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে আজকের ফাইনাল খেলা এবং অফসাইড, অফসাইড।